আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ঢাকা জেলার বুড়িগঙ্গার নদীর তীর ঘেঁষা সবুজ দ্বীপ কেরানীগঞ্জে। কেরানীগঞ্জকে সবুজ দ্বীপ বলার কারণ হচ্ছে প্রকৃতিতে মানে আবৃত পুরোটা কেরানীগঞ্জ। তো এই কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের আকসাইল গ্রামে এখানে বিশাল একটি ক্যাকটাসের সংগ্রহশালা গড়ে তুলেছেন এই কেরানীগঞ্জের আকসাইলের কৃতি সন্তান শামীম ভাই। শামীম রানা ভাইয়ের এই ক্যাকটাসের ফার্মে আজকে আমরা এসেছি। এই ক্যাকটাসের ফার্মে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস রয়েছে, ওনার বিশাল সংগ্রহশালা। এখানে এই ক্যাকটাসগুলোর সাথে পরিচিত হব, ওনার কিছু মূল্যবান কথা শুনবো এবং ওনার সাথে আমরা একটু কথা বলবো। ধন্যবাদ। এখন শামীম ভাইয়ের সাথে কথা বলবো। এই যে পেয়ে গেছি শামীম ভাইকে। শামীম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
তো আপনি কি করতেছিলেন এখন?
আমি এই ক্যাকটাস গুলো দেখতেছি কোনটা কি অবস্থায় আছে, একটু চেক করা লাগে।
আচ্ছা, ও
উম, আবার আহ, পানির পরিমাণ কোনটা কম বেশি এটাও দেখতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে আমরা একটু কথা বলি। হ্যাঁ, আমরা মূলত এখানে আজকে আপনার এই ক্যাকটাস ফার্মটাকে দেখতে আসছি।
জি।
তো শখের এত ক্ষেত্র থাকতে আপনি এই ক্যাকটাসের প্রতি ঝুঁকলেন কেন? আমাদেরকে একটু বলেন, দর্শকদের একটু বলেন।
আহ, উম, ধন্যবাদ। ক্যাকটাসের আগে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, গাছের প্রতি অনুরাগটা মূলত তৈরি হয়েছিল আমার বাবার কাছ থেকে, যেহেতু উনি ছিলেন প্রচন্ড বৃক্ষপ্রেমী মানুষ এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টে জব করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ক্যাকটাসটা আসলে শুরু হয়েছে আমার ওয়াইফের হাত ধরে।
আচ্ছা আচ্ছা, ভাবির হাত ধরে।
হ্যাঁ, এরপর থেকে নেশার মতো হয়ে গেল, বিভিন্ন জায়গা থেকে সাধ্যানুযায়ী সংগ্রহ করা আরম্ভ করলাম।
আচ্ছা,
আর আপাতত দেখতেই পাচ্ছেন এই নিয়ে আছে, ক্রমান্বয়ে এই অবস্থা, হঠাৎ করে তো হয়নি।
না এটা তো বিশাল সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। তো আপনি কতদিন যাবত এই ক্যাকটাসের সাথে জড়িত আছেন?
উম তাও প্রায় ষোলো সতেরো বছর,
ষোলো সতেরো বছর, তার মানে প্রায় দেড় যুগ।
প্রায় দেড় যুগ।
আপনি এই কর্ম কর্মক্ষেত্র থেকে সময় কিভাবে বের করেন? এগুলো তো খুব সেন্সিটিভ ব্যাপার, অনেক সময় দিতে হয় আমার মনে হচ্ছে। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস ছোট ছোট পটে পানি কখন দেন, রোদ থেকে বাঁচান কখন, ঝড় বৃষ্টি হলে এগুলোকে কিভাবে সামলান?
তো মূলত বৃক্ষের প্রতি যদি কারো অনুরাগ থাকে, ভালোবাসা থাকে, আহ পেশাগত ব্যস্ততার মাঝেও সময় বের করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা সত্যি।
আমার পেশা যেহেতু শিক্ষকতা, আমি সেভাবে টাইমিংটা করে নিয়েছিলাম, আহ যতটুকু সময় দেয়া যায়। তাছাড়া ভালো লাগা বোধ থেকে আমি পুরো অবসরটাই এখানে কাটানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
আহ আমার ক্যাকটাস অর্কিড গুলোর যত্ন নেওয়ার চেষ্টা করি। এই তো।
আচ্ছা শামীম ভাই, এখানে যে ছোট একটা তাল গাছের বনসাইয়ের মতো একটা ক্যাকটাস, চমৎকার।
জি,
এই ক্যাকটাসটার নাম কি? এটা কোন প্রজাতির?
এটা আসলে ক্যাকটাস না, এটা বাইরের একটা গাছ, এটাকে বলে ডরেস্টিনা ফয়েটিডা।
আচ্ছা আচ্ছা, ডরেস্টিনা ফয়টিডা, খুব কঠিন একটা নাম।
ফয়েটিডা। এই গাছটার শেপটা সুন্দর এবং এটা মার্কেট ডিমান্ডও আছে। এটা
আচ্ছা আচ্ছা, ক্যাকটাস এটা এই কি বলে, সাকুলেন্ট বলে নাকি?
না, এটা সাকুলেন্টও না, এটা কি বলে এটাকে, এই প্রজাতিটার জাস্ট আমি নামটা জানি, এটার আসলে ডিটেলসটা জানা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যে বলের মতো যেটা আছে, এই যে এখানে একটা বলের মতো আছে আমরা দেখছি, এগুলো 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 কি নাম?
এগুলো ও এটা হলো ইচিনো সাবডেনুডাটা ক্যাকটাস।
আচ্ছা, অনেক কঠিন নাম। তো এখানে যে ছোট ছোট বলের মতো সাব বল যেগুলো, প্রি বল, এগুলো কি বাচ্চা?
এগুলো এটা বাচ্চা, এটাকে অফসেট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান থেকে চারা বা বাড়ানো যায়, ফুল থেকেও চারা করা যায়, ফুলে যদি বীজ হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো অনেক ওনার এখানে অনেক ক্যাকটাস, আমার খুব লোভ লাগতেছে। যারা বৃক্ষপ্রেমী আছেন সুযোগ পেলেই চলে আসবেন। হ্যাঁ, কদমতলী থেকে কলাতিয়া হয়ে আকসাইল, শামীম ভাইয়ের কথা বললেই হবে। ওনার বৃক্ষকুঞ্জ ক্যাকটাস ওয়ার্ল্ড ওনার এই ফার্মের নাম। এখানে আছে, এখানে ছোট ছোট এগুলো কি? এগুলো ক্যাকটাস না?
এটি এটা ক্যাকটাস প্রজাতির।
আচ্ছা আচ্ছা
আহ এগুলো এখানে যা আছে মূলত সবই ক্যাকটাস। তো ক্যাকটাস যেমন কিছু কাঁটা ছাড়া ক্যাকটাস হয়, আহ
আচ্ছা আচ্ছা, কাটা ছাড়া, এই যে চারকোনা কামরাঙার মতো, অনেকটা কামরাঙার মতো।
কামরাঙ্গার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস, কামরাঙার মতো।
এটা হলো, এটাকে বলা হয় অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস।
এটাতে কোনো কাটা নেই, কিন্তু ফুল হয়, তাই না?
ফুল হয়, চমৎকার ফুল হয়।
আচ্ছা, এগুলো বালি ছাড়া হবে না? বালি দিয়ে রেখেছেন, বালির গুঁড়ো, পাথরের গুঁড়ো,
আহ ঠিক বালিও না, এই এটার এই ক্যাকটাসের মিডিয়াটা বিশেষভাবে তৈরি করতে হয় বেশ কিছু উপাদানের সমন্বয়ে।
প্রিপারেশনটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু এটা মরুভূমির গাছ, আমরা আর্টিফিশিয়ালি পালি, এর জন্য আর কি মিডিয়াটা তৈরি করে নিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা খুব সুন্দর গাছ,
তো আচ্ছা, এটার নাম কি?
এটা হেমাটো।
হেমাটো। পুরো গাছে কাটা আবৃত, এত কাটা, হ্যাঁ অনেক সুন্দর কাটা, সুন্দর সুন্দর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আর এগুলো হলো
আমি ক্যাকটাসকে ভালোবেসে বলি কাঁটা সুন্দরী।
কাটা সুন্দরী।
একটা কাঁটা সুন্দরীকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি।
এটি হলো এগুলোর বেবি, চারা করেছিলাম এগুলো।
ও আচ্ছা আচ্ছা, বেবি করেছেন না?
জি,
চমৎকার, দারুণ দারুণ, অভিভূত হয়ে যাচ্ছে আপনার ক্যাকটাস দেখে। অনেক ক্যাকটাসে ফুল হয়েছে, চমৎকার ফুল হয়েছে। এটা কি?
এটাকে
এটা তো কাটা আর একটু বড় বড় এবং মোটা মোটা, হ্যাঁ অনেক কাটা।
হ্যাঁ, এই কাটার গঠনটার কারণে locally it's called elk horn,
Elkhorn.
সম্ভবত কাটাটার কারণে বলা হয় এটা ক্যাকটাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো যখন কাজ করেন হাতে ফুটে না, এই জন্য কি গ্লাভস পরে নেন?
হ্যাঁ, হ্যাঁ গ্লাভস পরে নেই, আর অনেক সময় পরিও না, যেহেতু অভ্যাস হয়ে গেছে। আর ভালোবাসা থাকলে বোধহয় কাটার আঘাতটা খুব ব্যথা দেয় না।
সেটাই সেটাই সেটাই, কাটার আঘাতের চেয়ে ভালোবাসার শক্তি অনেক বেশি। তো ক্যাকটাসের আসলে বেসিক পরিচর্যাটা কি একটু বলবেন?
এক্স্যাক্টলি,
কেউ যদি করতে চায়, নতুন আমাদের মতো যারা আছে, যারা ক্যাকটাসকে এই প্রতিবেদনটা দেখার পরে ক্যাকটাসের প্রতি ভালোবাসা আসলো, ক্যাকটাস করতে চাইলো, সে কি করতে পারবে? সেই ক্ষেত্রে বেসিক কি কি ধারণা থাকতে হবে?
আমি মনে করি যে কেউ করতে পারবে, তার যদি আন্তরিকতা থাকে গাছের প্রতি। এক কথায় গাছের প্রতি ভালোবাসা থাকতে হবে, নির্ভেজাল ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা থাকতে হবে, সেটাই। শুধু কাজ না, গাছ না, যে কোনো জিনিস করতে গেলে ওটার প্রতি ভালোবাসা থাকতে হবে।
এক্স্যাক্টলি। তারপরে যদি সেই অনুরাগটা থাকে ক্যাকটাসের প্রতি, অনায়াসেই করতে পারবে। ফার্স্ট যেটা আমরা ইম্পর্টেন্স দেই সেটা হলো মিডিয়াটা, অর্থাৎ এটার যে মাটিটা, এটা পারফেক্টলি তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা
পানির বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা হলো পর্যাপ্ত তাপ লাগে, কিন্তু সূর্যের আলো যেন সরাসরি আবার না লাগে।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্যই আপনি উপরে শেড দিয়ে রেখেছেন, পলিথিনের শেড দিয়ে রেখেছেন না, যেন সরাসরি সান সানটা এখানে না পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কারণ ক্যাকটাস অরিজিনালি আমাদের দেশীয় না, মরু উদ্ভিদ।
মরু উদ্ভিদ, মরু অঞ্চল না?
আহ
আচ্ছা আচ্ছা,
কাজেই ল্যাটিন আমেরিকা, আফ্রিকার কিছু অঞ্চল থেকে মূলত উদ্ভূত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে একটু ওই এনভায়রনমেন্টটা তৈরি করে রাখা। আর ক্যাকটাসের আরেকটা বড় বৈশিষ্ট্য হলো, আমি সবাইকে বলবো যারা ক্যাকটাস বা পরিচর্যা পালতে চান, ক্যাকটাস সংগ্রহ করতে চান, পানি হলো ক্যাকটাসের বড় শত্রু।
আচ্ছা
প্রয়োজনীয় পানির বেশি পানি হলে, বেশি সময় ধরে পানি ধারণ করলে টবে যথেষ্ট সম্ভাবনা থাকে ক্যাকটাস ড্যামেজ হয়ে যাওয়ার, ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, ক্ষতি হয়ে যায়,
যেমন এই যে আপনি যদি দেখেন একেবারে কিন্তু শুকনো, হ্যাঁ চিনির মতো।
ঝরঝরা চিনির মতো। হ্যাঁ,
এটা হয়তো আগামীকাল সকালে আবার পানি দেবো যেন দিনে দিনে শুকিয়ে যায়।
ওটা পানি বের হয়ে যাওয়ার জন্য নিচে ছিদ্র করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছিদ্র আছে।
আচ্ছা আচ্ছা। তো আমাদের মাঝে আবার উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় মনির ভাই। উনি নিজে একজন বনসাই শিল্পী, আমাদের রেডিয়েন্ট বনসাই সোসাইটির সাধারণ সম্পাদক। তো উনি আমাদের এখানে চলে আসছেন। হ্যাঁ, তো মনির ভাই আমাদের সাথে থাকবেন। উনি কিছু বলে, মনির ভাই কিছু বলেন, কেমন লাগছে?
আসলে ভালো লাগলো, ভালো লাগলো। বিশেষ করে ক্যাকটাস, ক্যাকটাস সম্বন্ধে খুব একটা ধারণা আমার নাই, কিন্তু এই ক্যাকটাস গুলো দেখে আমার খুব আগ্রহ জাগলো যে আমি ক্যাকটাস করব। কিন্তু আসলে সময়ের ব্যাপার। যাই হোক, আমাদের আহ, ভাই আছেন, এদের এর কাছ থেকে শিখবো, ইচ্ছা আছে, হাতে খড়ি নিবো ইনশাআল্লাহ, যদি ভাই আমাকে শেখায়।
হ্যাঁ, সময়ের ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। আচ্ছা শামীম ভাই,
এবার।
এইখানে হেমাটুর কিছু চারা করা আছে, সবেমাত্র করছি, এই যেগুলো,
আরেকটা জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এই পটটাতে চারা চারা করার পট না, আইসক্রিমের পটের মতো।
এই এটাই ওই যে হেমাটু বললাম যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো আসলে বিশেষভাবে জার্মিনেশন করতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাকটাস বীজ থেকে হয়?
হ্যাঁ, বীজ থেকে হয়, ফুল থেকে সিটপট তৈরি হয়, ওখান থেকে বিশেষ প্রক্রিয়া জার্মিনেট করে চারা করা যায়।
বীজ থেকে হয় না? আচ্ছা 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 আচ্ছা, এটা চারা করতে হয়। আচ্ছা, তো এইগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেবেন আমাদের?
Sure sure.
জি। এখানে তো অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি,
এটা এই এটা অ্যাডেনিয়াম, এটা আপনি নিশ্চয়ই, হ্যাঁ এটা সিঙ্গেল প্যাটেল, এই অ্যাডেনিয়াম ডাবল প্যাটেলেরও হয়।
লাল টুকটুকে। এই পাশে আসি আমি।
আর এটা আমার হঠাৎ ইচ্ছে হলো এটা বনসাই করব, যে কারণে এটাই অবস্থায় আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, বনসাই শেপে রেখেছেন।
রাইট,
আচ্ছা, এখানে আবার হালকা পিঙ্ক কালারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার ইয়ে একটু হালকা কালারেরও আছে,
আচ্ছা আচ্ছা,
এটা এটা একটু হালকা কালারের
এটা হালকা। আচ্ছা, তো ওই গাছটার নাম কি? ওই যে আনারস গাছের মতো অনেকটা, আনারসের পাতার মতো ছোট, এটা কি সাকুলেন্ট বলে নাকি এটাও ক্যাকটাস?
না, এটা ইয়ে সাকুলেন্ট প্রজাতির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
এখানে মানে যে এটা আছে, এটাকে এটা এটা ওই হালকা চুলকায় এই পশমগুলোর কারণে।
ও এটা এটা আবার কাটা ছাড়া নাকি? ও আচ্ছা আচ্ছা, চুলকাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো বানিয়ার, এটা বেশ কয়েকটা কালার হয়, অনেকটা একটু লালচে, সবুজ।
ও ওখানে লালচে, সবুজ।
এটা আরেকটা ভ্যারাইটি আছে, এটা আরেকটা ভ্যারাইটি হলো এটা মানে এক দুই তিন চারটা ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা ভ্যারাইটি আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, বানি ইয়ারের।
এগুলো অনেকটা ফ- ফণি মনসার মতো।
রাইট রাইট রাইট, হ্যাঁ
হ্যাঁ, দেখতে ফণি মনসার মতো, ওটাতে কাটা বড় বড় হয়, এটাতে কাটার মতো এই ছোট ছোট হুল যেটা বলে ওই রকম।
ছোট, জি হ্যাঁ হ্যাঁ।
এখানে আবার পিঙ্ক কালারের এগুলোকে কি বলে?
এটা আসলে অনেকে এটাকে কুড়াল ক্যাকটাস বলে,
দারুণ, অনেক কোরাল না, অনেকটা প্রবালের মতো। যারা সেন্ট মার্টিন গিয়েছেন তারা হয়তো এরকম প্রবাল চ- সচক্ষে দেখে এসেছেন।
এটা
হ্যাঁ, কোরাল ক্যাকটাস বলে এটাকে।
এটাও কিন্তু কুড়াল।
এটাও কোরাল না?
হ্যাঁ,
এখানে একটা কোরাল আছে দেখেন, পাথরের মতো মনে হচ্ছে পাথর।
অনেক বড় হয় এগুলো।
Coral cactus.
হ্যাঁ, এটি
কাশফুলের যে আঁশগুলো থাকে না, সেরকমই আঁশগুলো সাদা, অনেকটা পার্সিয়ান ক্যাটের লোমের মতো।
হ্যাঁ হ্যাঁ, আমার পার্সোনালি আমারও এটা ভালো লাগে। এটার
হ্যাঁ, অনেক সুন্দর, অভিভূত, আমি বিস্মিত।
আমি আমি বলি যে
আপনার এখানে এসে মনে হচ্ছে যে সব নতুন করে জানছি, যতই দেখছি ততই অভিভূত হচ্ছি।
এটা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো অপান্তিয়া স্নো।
এটার নাম কি? নামটা মনে আছে? অপান্টিয়া স্নো। মুখস্থ করা লাগবে আমাদের, নাম বলতে পারবো না এরপরে।
হ্যাঁ, নাম আছে অপান্তিয়া স্নো, যেমন এই যে যেমন এটা বলে ইয়ে ক্রিস্টাটা।
ক্রিস্টাটা না?
হ্যাঁ, এটার বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, আমার কাছে আছে চারটা ভ্যারাইটি এটার।
আচ্ছা আচ্ছা, অপান, আচ্ছা,
আর ওই যে বানিয়ার বললাম না,
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা একই প্রজাতির, কালারটা শুধু ভিন্ন।
কালারটা শুধু এটা সাদা।
জি,
আচ্ছা, ওইদিকে আবার কি দেখতে পাচ্ছি ওগুলো? ওগুলো হচ্ছে ইসের মতো সাকুলেন্ট না?
এখানে বেশ কিছু সাকুলেন্ট আছে, হাওয়ার্থিয়া আছে। হাওয়ার্থিয়া, হ্যাঁ, হাওয়ার্থিয়া আসলে প্রজাতির নাম,
হাওয়ার চেয়ে ওটা না? আচ্ছা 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 আচ্ছা, একটু দেখেন। হ্যাঁ, এখানে চমৎকার ডোরা কাটা, ডোরা কাটা দেখা যাচ্ছে পাতাগুলো।
মানে সবগুলো আসলে সাকুলেন্ট প্রজাতির।
হ্যাঁ, অর্থাৎ ই কাটা, সুন্দর জিরাফের মতো।
এটা দেখছেন,
এটাকে কি বলে?
এটা তো ক্যাকটাস অবশ্যই, এটাকে লোকালি লেডিস ফিঙ্গার বলে।
লেডিস ফিঙ্গার। কিন্তু লেডিস ফিঙ্গার তো আমরা জানি যে ঢেঁড়স, ঢেঁড়সের সাথে মিলে, কিন্তু এটার সাথে আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেডিস ফিঙ্গারের মতো দেখতে।
হ্যাঁ হুম, হ্যাঁ, এটারও দুইটা ভ্যারাইটি আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো কি বেবি?
আর না, এখানে বেবি নেই, বেবি আছে এটাই।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে তো ক্যাকটাস মনে হয় বিক্রি করেন নাকি?
জি জি,
আচ্ছা, কেউ যদি নিতে চায় ভিডিওটা দেখার পর, তাহলে সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
অনলাইনে তো বেসিক্যালি তো অনলাইনে আমার একটা পেজ আছে ক্যাকটাস ওয়ার্ল্ড নামে, এখানে নক করলে যদি অনলাইনে কেউ পেতে চায় সেটা ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ক্যাকটাস ওয়ার্ল্ড নামে না?
প্লাস যদি হোম ডেলিভারি কেউ বলে, আমরা যদি ঢাকা সিটির বা কেরানীগঞ্জের নবাবগঞ্জের ভিতরে হয় তাহলে চাইলে আমরা হোম ডেলিভারি দিই, আর না হলে আর দূরে হলে অনলাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কেউ যদি মোবাইলে যোগাযোগ করে কুরিয়ার করতে বলে,
হম সেটাও করি।
মোবাইল নাম্বারটা একটু বলবেন দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই ক্যাকটাস ওয়ার্ল্ডের মোবাইল নাম্বার হলো zero one eight three four one two five four nine nine.
আচ্ছা, এক দর্শক কেউ যদি ক্যাকটাস নিতে চান শামীম ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
এবং আমি ক্যাকটাস প্রেমীদের বা ক্যাকটাসের প্রতি যাদের আগ্রহ আছে তাদের বলবো, আপনারা যেখান থেকে ক্যাকটাস ক্রয় করেন আপনারা শেকড়টা চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের দেশে প্রচুর ক্যাকটাস আসে ইদানিং থাইল্যান্ড এবং চীন থেকে, যার অনেকেই আমাদের দেশে সার্ভাইভ করতে পারে না।
আচ্ছা আচ্ছা
আর পারফেক্ট মিডিয়া না হলে গাছের বেশি দিন স্থায়িত্ব থাকে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
কাজেই একজন বৃক্ষপ্রেমী হিসাবে আমার এটাই সবার প্রতি পরামর্শ, আপনারা বেস্ট হবে যদি আপনারা নিজেরা চেক করে গাছগুলো কিনতে পারেন।
চেক করে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
এর জন্য আমি সবাইকে বলি যে একটু কষ্ট হলে বাগানে এসে আপনি চেক করে নেন।
হ্যাঁ, এখানে আসলে সবকিছু হাতের কাছে এবং যেভাবে খুশি সেভাবে চেক করে নেওয়া যাবে।
জি হ্যাঁ
হ্যাঁ, তো পরামর্শ পেয়ে যাবেন আপনারা, ক্যাকটাসের পরিচর্যা সম্বন্ধে ওনার কাছ থেকে ভালো পরামর্শ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা যদি কেউ বাণিজ্যিক ভাবে করতে চায়, হ্যাঁ, সে কি করতে পারবে?
জি
তরুণ তরুণীরা অনেক বেকার আছে, তারা এটা বাণিজ্যিকভাবে যদি করতে চায়, এখান থেকে আর্ন করা কি সম্ভব, পসিবল?
হ্যাঁ possible. R for your kind information, আমার জানার মতে অনেক মেয়েরা অবিবাহিত বিবাহিত আমার চেনা জানা আছে মাঝে যারা এই বিজনেসটা রান করতেছে, এই ক্যাকটাসের বিজনেস রান করতেছে, কাজেই আমি আশা করি অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ভবিষ্যৎ আমি আশাবাদী, কারণ ছোট্ট পরিসরে অনেক গাছ, অনেক ভ্যারাইটির গাছ রাখা যায় এবং ক্যাকটাসটা তো আসলে প্রকৃতির একটা বিস্ময়।
নিশ্চয়, হ্যাঁ,
কাজেই এটাকে যদি বিজনেস হিসাবে কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে, কিন্তু আমি বলবো শুরু করার আগে ক্যাকটাসের পরিচর্যা বিষয়ক যাবতীয় জ্ঞানটা, হ্যাঁ, যতটুকু পারে সেটা যেন, হ্যাঁ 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 বিফল হয়ে যাবে।
জ্ঞান নিয়ে তারপর শুরু করতে হবে। না জেনে শুরু করলে এটা পচে যাবে, মরে যাবে, বিফল হয়ে যাবে, রেজাল্ট পাবে না কোনো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো জিনিসই, not only cactus, যে কোনো জিনিসই শুরু করার আগে সেটার এবিসি নলেজ থাকতে হবে, সেটা পরিচর্যা সম্বন্ধে জানতে হবে, কিভাবে লালন করা যায়, পালন করা যায়।
থাকা উচিত। হ্যাঁ, আর যেহেতু ক্যাকটাসের অরিজিন আমাদের দেশের না, কাজেই এই দেশের এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্টমেন্টের যে বিষয়গুলো সেটা জানাটা আমি মনে করি জরুরি।
আচ্ছা আচ্ছা, জরুরি, সেটা তো অবশ্যই জানতে হবে। তো দর্শক, আমাদের শামীম ভাই আজকে আমাদের অনেক সময় দিলেন। আমাদের অনিন্দ্য ভূবন চ্যানেলের পক্ষ হতে শামীম ভাইকে অনেক ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, অনিন্দ্য ভূবন নামে ফেসবুকে পেজও আছে, সেটাকে ফলো করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। শামীম ভাইকে অনেক ধন্যবাদ। আমাদের অনিন্দ্য ভূবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনার কষ্ট করে সময় ক্ষেপণ করে আমার এই ছোট্ট বাগানে আসছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনার চ্যানেলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।